তোমার এলাকার তুমি না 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 না।
নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো সাফ নারী চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ নারী ফুটবল। চ্যাম্পিয়ন দলের নিয়মিত সদস্য নীলুফা ইয়াসমিন নীলা। তার নিজ জেলা কুষ্টিয়া ফুটবল একাডেমির পক্ষ থেকে তাকে দেওয়া হয় সংবর্ধনা। রবিবার বিকেলে কুষ্টিয়া জেলা স্টেডিয়াম মাঠে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এক তারকা অর্জনকারী কুষ্টিয়া ফুটবল একাডেমি থেকে স্বর্ণকন্যা নীলুফা ইয়াসমিন নীলাকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সভাপতি সুমন সরকার, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক খন্দকার মমিনুল ইসলাম কাজিম, স্বেচ্ছাসেবক দলের খন্দকার উজ্জ্বল, সাবেক খেলোয়াড় হেলাল উদ্দিন, শিশির মল্লিক, শরীফুল ইসলাম সহ একাডেমির খেলোয়াড়বৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা ও কোচ সাবেক জাতীয় দলের খেলোয়াড় আকরাম হোসেন। এ সময় নীলুফা ইয়াসমিন নীলা বলেন, কুষ্টিয়া জেলা থেকে জাতীয় নারী ফুটবল দলের প্রতিনিধিত্ব করতে পেরে তিনি গর্বিত। কুষ্টিয়া ফুটবল একাডেমি থেকে আরও বেশি নারী ফুটবলার দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন বলে তিনি আশা করেন।
আমি প্রথমে হচ্ছে আমি কুষ্টিয়া ফুটবল একাডেমির কাছে হচ্ছে কৃতজ্ঞ, কারণ হচ্ছে আকরাম ভাইয়া সবসময়ই আমার খোঁজখবর রাখে এবং যখনই কোনো খেলা হয় ভাইয়া সবসময়ই আমার ইয়ে করে, খোঁজখবর নেয় এবং কুষ্টিয়া আসলেই ওনার সাধ্য মতো আমাকে সম্মানিত করার চেষ্টা করে। সো আর নিজের জেলা নিজের একাডেমি এখানে প্র্যাকটিস করি, তো এটা আসলে অনেক আনন্দের এবং সাথে গর্বেরও বিষয়। আসলে মানে কুষ্টিয়ায় কোনো ফুটবল একাডেমি প্রথমে ছিল না, এটা হচ্ছে প্রথম শুরু করছে ফাত্তা ভাইয়া। উনি হচ্ছে মারা গেছেন গত দুই হাজার একুশ সালে। উনি প্রথম কুষ্টিয়ায় হচ্ছে থানাপাড়ায় একটা একাডেমি স্টার্ট করছিল, ওইখানেই আমি প্র্যাকটিস করছি ভাইয়ার আন্ডারে। তারপরে আকরাম ভাইয়ের সাথে আস্তে আস্তে অ্যাটাচড হই, আকরাম ভাইও ফাত্তা ভাইয়ের দেখে অনুপ্রাণিত হয় এবং উনি নিজেও একটা একাডেমি এখন বর্তমানে চালাচ্ছেন। তো ভাইয়ার সাথে আস্তে আস্তে ওই থানাপাড়ায় ফুটবল খেলা, তারপরে হচ্ছে ভাইয়ার একাডেমিটা এখন নেই বর্তমানে, ভাইয়াও মারা গেছেন। তো এখন হচ্ছে এই যে কুষ্টিয়া ফুটবল একাডেমি আছে, তো এখানে প্র্যাকটিস করি এইরকম করে। আর জাতীয় দলে আসলে গেছি, কুষ্টিয়া জেলা দল হয়ে খেলছি, উপজেলা হয়ে খেলছি ট্রায়ালের মাধ্যমে। এবং কুষ্টিয়া এখানে এখানে যখন আগের স্টেডিয়ামটা ছিল, তো কুষ্টিয়া একটা প্ল্যানের ক্যাম্প হয়েছিল কুষ্টিয়া জেলা ফুটবল ক্রীড়া সংস্থার উদ্যোগে। তো ওই ক্যাম্পটা করার মাধ্যমে জাতীয় দলে ট্রায়ালের মাধ্যমে আর কি সুযোগ পায়। তো তারপর থেকে দুই হাজার ষোলো সালের পর থেকে এখন পর্যন্ত মোটামুটি নিয়মিত জাতীয় দলে খেলতেছি।
প্রধান অতিথি সুমন সরকার বলেন, কুষ্টিয়ায় খেলাধুলার পরিবেশ ফিরিয়ে আনতে ইঞ্জিনিয়ার জাকির সরকারের নেতৃত্বে কাজ করে যাচ্ছেন তিনি। জেলার তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড় তুলে এনে প্রশিক্ষণ দিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খেলার যোগ্য করে গড়ে তোলা হবে বলেও জানান তিনি। কুষ্টিয়া ফুটবল একাডেমি আরও বেশি করে খেলোয়াড় তৈরির কাজ করবে বলে আশা করেন তিনি। কুষ্টিয়া ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা ও কোচ মোহাম্মদ আকরাম হোসেন জানান, কুষ্টিয়া ফুটবল একাডেমি খেলোয়াড় তৈরিতে কাজ করে যাচ্ছে। এখান থেকে ছেলে ও নারী খেলোয়াড় জাতীয় পর্যায়ে বিভিন্ন দলে ও ঢাকার ক্লাবে খেলা করছে। বিনা পারিশ্রমিকে প্রায় শতাধিক ফুটবলার জেলার বিভিন্ন উপজেলা ও থানা থেকে এসে কুষ্টিয়া ফুটবল একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করে।
কুষ্টিয়া ফুটবল একাডেমির পক্ষ।
এ সময় নীলাকে দেখতে স্থানীয় অনেক মানুষ ভিড় করেন এবং অনেকেই তার সাথে সেলফি তুলতে ইচ্ছা প্রকাশ করেন এবং নীলাও ভক্তদের ইচ্ছা পূরণ করেন।
মোহাম্মদ আকরাম হোসেন, সাবেক ন্যাশনাল খেলোয়াড়। আমি বর্তমান কুষ্টিয়া ফুটবল একাডেমির কোচ, একাডেমি চালাই। কুষ্টিয়া স্টেডিয়ামে বর্তমান প্র্যাকটিস করছি। এর আগে মাঠের অভাবে আমরা বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছি, তো এখন আমরা আবার এখানে আসছি ফিরে। তো আসলে কতদিন থাকতে পারবো জানি না, তো চেষ্টা করছি খেলোয়াড় তৈরি করা। নীলার মতো পাইপলাইনে আমার আরও অনেক খেলোয়াড় আছে, কিন্তু আসলে মেয়েদের প্র্যাকটিস করানো অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। তাদের আর্থিক সমস্যা, বুট, জার্সি, প্যান্ট, অনেক সমস্যা। তার মধ্যে হাজারো প্রতিকূলতার মধ্যে চালিয়ে যাচ্ছি। কিন্তু আমার ছেলেরা আছে, ছেলেরা অনেক দূর থেকে আসে, খোকসা, কুমারখালী, মিরপুর, ভেড়ামারা থেকে এখানে প্র্যাকটিসে আসে ভালো প্র্যাকটিস করার জন্য। তো চেষ্টা চালাচ্ছি আর কি, যে ভালো কিছু করার জন্য।